বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় রোমান সাম্রাজ্য, তুমি ছিলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য। তোমার সেনারা পদদলিত করেছে ইউরোপ, আফ্রিকা আর এশিয়ার বিশাল অঞ্চল। তোমার পতাকা উড়েছে প্রতিটি পর্বতের চূড়ায়। তোমার শাসনের নাম শুনলেই মানুষ কেঁপে উঠত। তুমি ভাবতে তোমার ক্ষমতা চিরস্থায়ী। তুমি গড়েছিলে প্রাসাদ, মন্দির, রাস্তা, সেনাবাহিনী। কিন্তু তুমি ভুলে গেলে যে ক্ষমতা কখনোই স্থায়ী হয় না যখন তা আল্লাহর ভয়ে পরিচালিত না হয়। তোমার সেনেটে আলোচনা হতো রাজনীতি, কর আর বাণিজ্য নিয়ে, কিন্তু কখনো কেউ ভাবেনি এই দুনিয়ার মালিক আসলে কে। তুমি যখন সোনার সিংহাসনে বসেছিলে, তখন আরবের মরুভূমিতে এক নিঃস্ব অক্ষরজ্ঞানহীন মানুষ আল্লাহর বাণী শুনতে শুরু করলেন। তুমি ভাবতে মরুভূমির সেই জাতি কোনোদিন তোমার সাম্রাজ্যের সামনে দাঁড়াতে পারবে না, কিন্তু সেই জাতি অল্প কয়েক বছরের মধ্যে তোমার দরজায় এসে দাঁড়াল লা ইলাহা ইল্লাল্লাহের পতাকা নিয়ে। রোমান সাম্রাজ্য, তুমি তখনও গর্বে অন্ধ। তোমার রাজারা বিলাসিতায় নিমগ্ন, তোমার সৈন্যরা লড়ছে স্বার্থ আর রাজনীতি নিয়ে, কিন্তু মুসলমানরা লড়ছে এক বিশ্বাস নিয়ে যে আমাদের মৃত্যু যদি হয় তা শহীদ হিসেবে হোক। তুমি সেনারা লড়ত ভূমি দখলের জন্য, আর মুসলমানরা লড়ত আল্লাহর সন্তুষ্টির জন্য। তুমি যুদ্ধ করেছিলে অর্থের জন্য, তারা যুদ্ধ করেছিল ঈমানের জন্য। তুমি তলোয়ারের ধার দেখাতে চেয়েছিলে, তারা দেখিয়েছিল আল্লাহর প্রতি আত্মসমর্পণ। একদিন ইতিহাসের এক মোড়ে মুসলমানরা এসে দাঁড়াল তোমার বিশাল প্রাচীরের সামনে। রোমের সৈন্যরা তলোয়ার হাতে, ঢাক ঢোল বাজছে, যুদ্ধের সিগন্যাল বেজে উঠছে, কিন্তু মুসলমানদের সারিতে নীরবতা। শুধু শোনা যাচ্ছে আল্লাহু আকবার। সেই আওয়াজে কেঁপে উঠেছিল আকাশ। রোমান সৈন্যরা হতভম্ব। তারা প্রথমবার বুঝেছিল তাদের সামনে শুধু সৈন্য নয়, বরং এমন এক জাতি যাদের নেতৃত্বে আছে আসমানি বিশ্বাস। যখন রোমান সৈন্যরা পালিয়ে গেল, তখন তাদের রাজারা তখনও বুঝতে পারেনি তারা হেরেছে শুধু যুদ্ধে নয়, তারা হেরেছে আদর্শে। তাদের রাজ্য বিলুপ্ত হল, তাদের প্রাসাদ ধ্বংস হল, কিন্তু মুসলমানদের হৃদয়ে জ্বলে উঠল এক আলো যা ছড়িয়ে পড়ল স্পেন থেকে চীন পর্যন্ত। হে রোমান সাম্রাজ্য, তুমি গড়েছিলে সোনার ওপার সাম্রাজ্য, কিন্তু মুসলমানরা গড়েছিল জ্ঞানের, ন্যায়ের আর বিশ্বাসের সাম্রাজ্য। তুমি লিখেছিলে যুদ্ধের ইতিহাস, তারা লিখেছিল সভ্যতার ইতিহাস। তোমার রাজপথে রক্ত বইত, তাদের শহরে গড়ে উঠেছিল মসজিদ, গ্রন্থাগার আর বিদ্যালয়। তোমার শাসকরা বিলাসিতায় ডুবেছিল, তাদের খালিফারা রাতের অন্ধকারে বের হতো গরিবের খোঁজে। তোমার সাম্রাজ্য আজ শুধু ইতিহাসের পাতায়, কিন্তু ইসলামের আলো এখনও জ্বলে প্রতিটি মুসলমানের হৃদয়ে। এটাই আল্লাহর কুদরত। তিনি ক্ষমতা দেন যাকে চান আর কেড়ে নেন যাকে চান।
হে রোমান সাম্রাজ্য, তুমি পতিত হয়েছ, কিন্তু তোমার পতন ছিল ইসলামের উত্থানের সূচনা। আজ তোমার প্রাসাদ ভেঙে ধুলায় পরিণত, কিন্তু আল্লাহর কালিমা এখনও উচ্চারিত হচ্ছে দিনে পাঁচবার সারা দুনিয়া জুড়ে। তুমি যতই শক্তিশালী হও, আল্লাহর ইচ্ছার সামনে সব কিছুই দুর্বল। বলো, হে আল্লাহ, আপনি মালিকুল মুলক, অর্থাৎ রাজ্যের মালিক। আপনি যাকে ইচ্ছা রাজ্য দান করেন, যাকে ইচ্ছা রাজ্য কেড়ে নেন। আপনি যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা অপমান করেন। আপনার হাতেই রয়েছে সমস্ত কল্যাণ। নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাশালী। সাত। এই ইতিহাস শুধু রোমের বা ইসলামের নয়, এটা প্রমাণ যে সাম্রাজ্য যত বড়ই হোক, আল্লাহর নির্দেশ ছাড়া কিছুই চিরস্থায়ী নয়। আর যে জাতি ইমানের উপর দাঁড়ায়, তাদের পতন কখনও স্থায়ী হয় না।